Hello, welcome to Musar Boijatra. আপনাদের কথা দিয়েছিলাম ঈদের সালামির টাকা দিয়ে এক হাজার টাকা বাজেটে কি করে এক গাদা বই কিনবেন তার একটা রেকমেন্ডেশন লিস্ট এবং পন্থা বাতলাবো। সো এইখানে আছে এতগুলো বই, যেই সবগুলো বই আপনারা এক হাজার টাকার মাঝে পেয়ে যাবেন। কি করে পাবেন, কি কি বই আছে সেগুলো নিয়ে কথা বলবো এখনই। সো চলুন শুরু করি। প্রথম বই আমার কুমিল্লার ইতিহাস নিয়ে লেখা ঐতিহাসিক উপন্যাস সেই আগুন সেই আলো। এখানে একটা খুবই চাঞ্চল্যকর গল্প এসেছে যেখানে দুইটা স্কুলের মেয়ে একজন ইংলিশ ম্যাজিস্ট্রেটকে হত্যা করেছিলেন। আসলে তখন কুমিল্লার পরিস্থিতিটা এতটাই গরম হয়ে উঠেছিল যে মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলের কিছু মানুষ তারা পরিকল্পনা করে এই অত্যাচার শেষ করতে হলে ম্যাজিস্ট্রেট স্টিভেন্স এবং পুলিশের প্রধান তাকে হত্যা করা হবে এবং সেইটার জন্য তারা দুইটা নাবালিকা মেয়েকে বেছে নেয়। তো এই ইতিহাসটা সামনে আসা বা আলোচনা হওয়া যেমন জরুরি, সেটা পূরণ হয়েছে এই ঐতিহাসিক উপন্যাসে। লিখেছেন নিসর্গ মেরাজ চৌধুরী। বইটার দাম তিনশো টাকা। তারপরের বই বঙ্গদেশি মাইথোলজি, এটার দুটা খণ্ড প্রকাশিত হয়েছে। দুটাতেই বেশ কয়েকটা লোকাল ফোকলোর গল্প উঠে এসেছে এবং লোকগল্পর পাশাপাশি কিছু পৌরাণিক গল্প যেগুলো আবার বাংলাদেশের সাথে রুটেড সেগুলো উঠে এসেছে। তাই পড়তে গেলে বিভিন্ন স্থান বিভিন্ন জায়গার সাথে যে গল্পগুলো জড়িয়ে আছে বাংলাদেশের সেগুলো পড়তে বেশ মজাই লাগে। এই দুটো তিনশো পঞ্চাশ করে। তারপরের বই বনের খবর, প্রমদারঞ্জন রায়। প্রমদারঞ্জন রায় সত্যজিৎ রায়ের চাচা এবং সত্যজিৎ রায়ের করা প্রচ্ছদ এখানে আছে। তো এই মানুষটা তিনি ছিলেন ব্রিটিশ সার্ভেয়ার। ব্রিটিশ আমলে ভারতের আনাচে কানাচে সার্ভে করা হয়েছিল বিশ্বযুদ্ধের আগে আগে, যাতে করে যুদ্ধের মাঠ গোছানো যায়। ওই সার্ভে করতে গিয়ে এমন একটা অভিযান পরিচালনা হয়েছিল যেটা কিনা বিশ্বে ছিল প্রথম এবং একমাত্র। এবং প্রমদারঞ্জন রায় সেই সার্ভেয়ার হিসেবে আসাম, বার্মা, এমনকি ভারতের অন্যান্য জায়গাতে এমন আনাচে কানাচে দুর্গম অঞ্চলে অভিযান চালিয়েছেন, সেটার বর্ণনা পড়া যেমনটা রোমাঞ্চকর, অন্যদিকে একশো বছর আগের ভারতবর্ষকে আপনার চোখের সামনে তুলে ধরবে এই বইটা। দাম তিনশো টাকা। আচ্ছা, এই চারটা মিলিয়ে কি দাম এক হাজারের বেশি হয়ে গেল না? ওয়েল, আপনাদেরকে হাতে যতগুলো বই ছিল সবগুলোই এক হাজার টাকায় কি করে পাবেন সেটার পন্থা বাতলাবো শেষে। আগে দেখি কি কি বই আরও আছে। তারপর ইতিকথা ত্রয়ী, মানিক বন্দ্যোপাধ্যায়ের তিনটা উপন্যাস, পুতুল নাচের ইতিকথা, শহরবাসীর ইতিকথা আর ইতিকথার পরের কথা। পরের দুইটা নিয়ে তেমন একটা আলোচনা হয় না। পুতুল নাচের ইতিকথার অনেকগুলো সংস্করণ বাজারে ছড়িয়ে পড়েছে, কারণ বইটার কপিরাইট শেষ। বাজারে যতগুলো এডিশন আছে তার মাঝে আমি এইটাকে বেশি কালেক্টেবল মনে করব, কারণ তার প্রোটেকশন কোয়ালিটি, তার প্রচ্ছদ, পাশাপাশি যেভাবে সম্পাদনা করা হয়েছে সেই দিক থেকে আমি এইটাকে সামনে রাখবো। এবং এইটাতে পুতুল নাচের ইতিকথার সাথে বাকি দুটো বইও চলে এসেছে। এইটার দাম সাতশো টাকা। প্রয়াত লেখক তানভীর ফুয়াদ রুমির গল্পের বই কেবলই দৃশ্যের জন্ম হয়, আর উল্টা পাশেই তার কবিতা সংকলন যুদ্ধ প্রেম কিংবা তোমার ঠোঁটের অনুবাদ। আমি যখন ফুয়াদের লেখাগুলো পড়তাম তার জীবদ্দশায়, তখনও মনে হতো যে সে নতুন লেখক তুলনায় অনেক বেশি ম্যাচিওর চিন্তাভাবনা করে এবং গল্পের মাঝে সেগুলো ফুটাতে পারে অনেক ভালো। এইটা এই বইমেলাতে নতুন এলো এবং এটা রেকমেন্ড করবো আপনাদের পড়ার জন্য। কয়েকটা উপন্যাস, কয়েকটা নন ফিকশনের সাথে একটা গল্পের বই এবং আরেকটা নন ফিকশন যেটার টপিকটা আমার পছন্দের না, কারণ আমি ক্রিকেট খেলা দেখি না, বাইশ গজের মন্দির বইটার নাম। কিন্তু এইটাতে ক্রিকেটের ইতিহাসের কয়েকটা ঘটনাকে, বাইশটা ঘটনাকে এতটা চমৎকারভাবে তুলে আনা হয়েছে যে পড়ে আমি বেশ এনজয় করেছিলাম তার ভাষা শৈলীর জন্য। তার মাঝে আবার ব্যাট রেখে ট্যাঙ্ক হাতে নিয়ে বিশ্বযুদ্ধে নেমে যাওয়া এবং একজন ফাইটার পাইলট, মানে যিনি ব্যাটসম্যান ছিলেন, তিনি ময়মনসিংহে মৃত্যুবরণ করেছিলেন, এমন ঘটনা, এমন সব চাঞ্চল্যকর গল্প এসেছে বইটাতে। এই বইটার দাম তিনশো টাকা। সর্বশেষ যদি কবিতা পড়তে পছন্দ করেন, উর্দু কবিদের কিছু ছোট ছোট শায়েরির অনুবাদ সংকলন শায়েরি নামা পড়তে পারেন, দাম দুশো টাকা। বেশ কয়েকজন কবির ছোট ছোট কবিতা এখানে অনুবাদ হয়ে সংকলিত হয়েছে। পাশে কিন্তু মূল্য তালিকা যোগ করে দেখতে পাচ্ছেন যে উনত্রিশশো পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। তাহলে আমি কেন বললাম এক হাজার টাকাতে সবগুলো বই কিনতে পারবেন? ওয়েল, যেই বইগুলো দেখেছেন সবগুলোই সতীর্থ প্রকাশনী থেকে প্রকাশিত এবং তারা একটা অফার দিচ্ছে, যদি চোদ্দই এপ্রিলের মাঝে আপনারা এক হাজার টাকা পে করে রাখেন তাহলে বাকি বছরের মাঝে আপনার সুবিধামতো সময়ে আপনি মোট আঠাশশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্যের বই তাদের কাছ থেকে নিতে পারবেন। তার মাঝে আমার দেখানো বইগুলো যেমন আছে, তেমনিভাবে দু হাজার চব্বিশ সালের মাঝে যদি নতুন কোনো বই প্রকাশিত হয় সেগুলো অ্যাড করার সুযোগ থাকবে। সো এক হাজার টাকাতে আঠাইশশো পঞ্চাশ টাকার বই মানে মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আমার লিস্টের বাইরেও যে একশো টাকা বাকি থাকা যাচ্ছে, এমন যদি হয়ে থাকে যে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা পূরণ করার পরেও আপনার বইয়ের দাম বাড়তি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে বাকি দামের ওপর থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দু হাজার চব্বিশে কিন্তু আরও দুইটা বই সতীর্থ থেকে আসছে যেগুলো নিয়ে আমি বেশ এক্সাইটেড। সেগুলো হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম এবং দুই বাড়ি। এই দুইটা উপন্যাস অনেক দিন ধরে প্রিন্টে ছিল না এবং সম্প্রতি তারা এটা আবার প্রিন্টে আনছে। তো এই বইগুলো আমি সংগ্রহ করতে চাই। আজকে যে বইগুলো দেখিয়েছি হোপফুলি এগুলো আপনাদের ঈদের কেনাকাটায় কন্ট্রিবিউট করতে পারবে। সো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না, এবং এই ধরনের বই নিয়ে ভিডিও যদি দেখতে চান প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আবারও মুসার বইযাত্রায়। ঈদ মোবারক।